আপনারা অনেকেই বলেন যে আমি মানিক মিয়ার মতো খারাপ ভিডিও বানাই, প্রবাসীদের মান সম্মান নষ্ট করছি। তো তাদের উদ্দেশ্য আমার একটাই কথা যে আমার মতো বা মানিক মিয়ার মতো হাজার হাজার প্রবাসী এই সৌদি আরবে আছে। অনেক প্রবাসী আছে না খেয়ে মরে যাচ্ছে, দেশে টাকা পাঠাতে পারছে না, এমনও প্রবাসী আছে খুব কষ্টের ভিতরে, কিন্তু তাদের আত্মসম্মানের ভয়তেই তারা ভিডিও করে মানুষদেরকে দেখাতে পারছে না। আর আমি মানে এটাই আমি তুলে ধরছি বলে অনেক প্রবাসীরা আমাকে গালিগালাজ করছেন। এটা কিন্তু ভাই ঠিক না গালিগালাজ করা। মানিক মিয়ার মতো হাজার হাজার প্রবাসী এই সৌদি আরবে মরুভূমি মাজরার ভিতরে আছে, তারা কিন্তু আত্মসম্মানের ভয়তে দেখাতে পারছে না ভিডিও করে। আমি দেখাচ্ছি কারণ আমার দেখে বা আমার এই কষ্ট দেখে যেন আর কোনো ভাই বাংলাদেশ থেকে এই সৌদি আরবে এসে এমন কষ্ট যেন না করে, এই কারণেই আমি ভিডিওগুলো আপনাদের সামনে বা আপনাদের দেখানোর জন্য যে আপনারা যেন না আসেন প্রবাসে, এসে যেন এমন কষ্ট না করতে পারেন, এই কারণেই আমি ভিডিওগুলো বানাই। তারপরেও আপনারা আমাকে গালিগালাজ করছেন, করেন, আমি কিছু বলবো না, এর জবাব আল্লাহ পাক আপনাদের দেবে। আমি তো এগুলো এখানে কষ্ট করছি, আমি তো প্রবাসী কষ্ট করে ইনকাম করছি, আমি তো চুরি ডাকাতি করছি না যে আপনারা এমনভাবে বলছেন আচ্ছা আমি কী বা করে ফেলেছি। তো সবারই জন্য দোয়া রইলো ভাই, আর আমার প্রবাসী যারা প্রবাসী থাকে তাদের প্রতি আমার সকলের জন্য দোয়া রইলো, আল্লাহ যেন সকলকে একটা ভালো কাজের ব্যবস্থা করে দেয়, ভালোভাবে ইনকাম করতে পারে, তাদের রিজিক যেন বৃদ্ধি করে দেয় আল্লাহ পাক। এটাই আমি চাই সবসময়, আর এই দোয়াটাই করি আমি। আর আপনারা অবশ্যই ভাই গালিগালাজ করবেন না, কারণ মানিক মিয়ার মতো হাজারো প্রবাসী এই সৌদি আরবে আছে, বা মিডল ইস্টের অনেক কান্ট্রিতে হাজারো মানিক মিয়ার মতো হাজারো প্রবাসী আছে। তো অবশ্যই আমরা প্রবাসী কামলা বলেন, এতে আমাদের কোনো আফসোস নেই, কিন্তু আমরা প্রবাসে কষ্ট করে ইনকাম করি। আর একজন প্রবাসী জানে যে প্রবাসে কতখানি কষ্ট করা লাগে। তো অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, তো অবশ্যই আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।